স্বাধীনের পরে ওয়াজ বাড়ছে না কমছে? জোরে বলি। খারাপ কাজ, বাবা ইয়াবা, এরপরে ফেন্সিডিল, হিরোইন, এরপরে এই খাইতে খাইতে কি কতটা খাই জানেন? গ্রামের চেয়ারম্যান পলাইয়া বেড়াও কেন, শুনলাম দুদকের খাতায় তোমার নাম, শুনলাম পুলিশের খাতায় তোমার নাম। আগে কি সুন্দর টাকা কামাইতাম আমরা, আগে কি সুন্দর মাল কামাইতাম। নির্বাচন আসে সরকার বদলায়, আমি চেয়ারম্যান ঠিকই থাকিতাম। দলের চেয়ে ভোট বড়, ভোটের চেয়ে ভেড় বড়, তাই তো এদল ওদল ডিগবাজি খাইতাম, তাই তো এদল ওদল ডিগবাজি খাইতাম। আগে কি সুন্দর টাকা কামাইতাম আমরা, আগে কি সুন্দর, কথা কন না কেন? হ্যাঁ, এই যে টাকা কামানো পাল্টি আছে না নাই ভাইরা আমার? এরপরে এরা এই যে দলে যাবে সেই দলেই খাইবে। ভাইরা আমার, তাহলে আসুন, তাগুদ হলো পাঁচ প্রকার। সর্বপ্রথম তাগুদ হলো শয়তান। শয়তানকে আমরা চিনি? শয়তানকে আমি চিনাই দি মিনাল জিন্নাতি অন্নাস। শয়তান হলো দুই প্রকার, একটা হলো জিনের ভিতরে আর একটা হলো মানুষের মধ্যে। শয়তান কয় প্রকার? দুই প্রকার। একটা হলো জিন শয়তান, আরেকটা মানুষ শয়তান। এখন জিন শয়তান তো দেখা যায় না, মানুষ শয়তান কেডা? মানুষ শয়তান আবার দুই প্রকার। কয় প্রকার? একটা হলো রাজনীতির মাঠে যারা ঘুরে বেড়ায়, যে যে যা করুক বিরোধী দল করিয়াছে। ওই এক নেতা বলিয়াছিল যে কি ওই রানা প্লাজার ধাক্কা দিয়ে জানি কারা ফেলাই দিছে, কইছিল না? এগুলো হলো রাজনীতির মাঠে শয়তানি, মানে যে যা করুক অমুকে মনে হয় করিয়াছে। এরপরে আপনার আরেক শয়তান হলো ধর্মীয় মাঠের শয়তানি, যে আমাগো কাছে যদি মুরগি না হও জান্নাতে যাইবা না, যে কিয়ামতের মাঠে আমাদের আব্বা হুজুররা দাদা হুজুররা বড় বড় জাহাজ নিয়ে আসবে, বলে কি বলে না? এরা হলো রাজনীতির মাঠের শয়তান, যে ধর্মের অপব্যাখ্যা করে মানুষদেরকে উল্টা বোঝায়। তাহলে এই শয়তান কয় প্রকার? দুই প্রকার। একটা হলো জিন শয়তান, আর একটা হলো মানুষ শয়তান। মানুষ শয়তান আবার দুই প্রকার, ধর্মীয় অঙ্গনে কিছু লেবাসদারি শয়তান, আর হলো রাজনীতির মাঠে কিছু শয়তান। এই সব প্রথম তাগুদ হলো শয়তান, দুই নম্বর হলো আল্লাহর আইন বিরোধী অত্যাচারী শাসক। আমরা তো আর অত্যাচারী শাসক দেখি নাই, আল্লাহ আমাদেরকে হেফাজত করেছে, কথা ঠিক কিনা? তাহলে তিন নম্বর হলো কোরআন সুন্নাহ মোতাবেক বিচার না করে নিজের মন মতন বিচার করে, এরাও কি তাগুত।
চার নম্বর হলো ইলমে গায়েবের যারা বিশ্ব ইয়া করে দাবিদার যে আমরা গায়েবের খবর রাখি, এর এরপরে কি হবে তারপরে কি হবে সব আমরা জানি, এরাও শয়তান, এরাও তাগুত। পাঁচ নম্বর হলো আল্লাহ ছাড়া কারো ইবাদত করলে তারাও তাগুত। এই তাগুত কয় প্রকার? পাঁচ প্রকার। আমাদেরকে মনে রাখতে হবে, তাগুতকেও পরিহার না করে ঈমান আনলে ঈমানের কোনো লাভ হবে না। এখন নামাজ ভাঙ্গার কারণ জানি, উযু ভাঙ্গার কারণ জানি, গোসল ভাঙ্গার কারণ জানি, জানি কি জানি না? এখন ঈমান ভাঙ্গার কয় কারণ বলেন? হ্যাঁ, কয় কারণ? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ঈমান ভাঙ্গার দশ কারণ। কয় কারণ? নামাজ ভাঙ্গার কারণ দেখা দিলে নামাজ চলবে নাকি নতুন করে পড়তে হবে। রোজা ভাঙ্গার কারণ যদি আপনি দেখেন তাহলে রোজা চলবে নাকি রোজা নতুন করে করতে হবে। ইমান ভাঙ্গার কারণ, ইউটিউবে ইমান ভাঙ্গার কারণ লিখে সার্চ দিন, আমার ওখানে একটা বয়ান আছে। ইমান ভাঙ্গার কয় কারণ? জোরে বলি কয় কারণ? ইমান ভাঙ্গার একটা কারণ যদি আপনার ভিতরে থাকে, ওয়াল্লাহি রাব্বিল কাবা, আপনার ইমান নাই, বেঈমান, বেঈমান কোনোদিন জান্নাতে যাবে না। ইমান ভাঙ্গার কয় কারণ? সমস্ত মসজিদে মসজিদে লিখে রাখবেন, মোড়ে মোড়ে লিখে রাখবেন, ইমান ঘরের ভিতরে লিখে রাখবেন। ইমান ভাঙ্গার কয় কারণ? দশ কারণ। এক নম্বর হলো আল্লাহর সাথে শিরিক করলে ইমান। দুই নম্বর হলো দুই নম্বর হলো আল্লাহ বান্দার মাঝখানে কাউরে মাধ্যম বানানো। আল্লাহকে পাইতে গেলে মাধ্যম লাগে, অনেকে বলে কি বলে না? ইমান গেছে, আল্লাহকে পাইতে মাধ্যম লাগে না। তিন নম্বর হলো মুশরিক কাফেরকে কাফের মনে না করা। কাফের মুশরিককে কাফের না মনে করলে ঈমান আছে না গেছে? চার নম্বর হলো রাসূলের ফয়সালা, ফয়সালার তুলনায় আরেকজনের ফয়সালা খুব ভালো লাগে। রাসূল যে বিচার ব্যবস্থা নিয়ে এসেছে সেই বিচার ব্যবস্থা আপনার ভালো লাগে না, আরেকজনের বিচার ব্যবস্থা খুব ভালো লাগে। এটা এটা যারা বিশ্বাস করে তাদের ঈমান আছে না গেছে? এরপরে পাঁচ নম্বরও হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিত বিধান নিয়ে যদি কেউ অপছন্দ করে, সুন্নাত অপছন্দ করলেন, কোন আল্লাহর কোন বিধান অপছন্দ করলেন, এটা এটা যদি কেউ করে তারও ঈমান শেষ। এরপরে ছয় নম্বর হলো শরীয়তের কোনো বিধিবিধান নিয়ে হাসি ঠাট্টা করলে ঈমান। সামনে রোজা আসতেছে, যদি কেউ বলে যে রোজা রাখবো কেন, আমি কি গরিব নাকি, তাহলে ঈমান আছে না গেছে?
এরপরে সাত নম্বরে হলো জাদু টুনা করলে ঈমান থাকে না। আট নম্বর হলো মুশরিককে সাহায্য করা মুমিনের বিপক্ষে। মুমিনের বিপক্ষে কারে সাহায্য করা? মুশরিককে যদি আপনি সাহায্য করেন, বিপক্ষে মুমিন, মুমিন ভাইকে সাহায্য না করে আপনি মুশরিককে ভোট দিয়েছেন, মুশরিককে আপনি সাপোর্ট দিয়েছেন। এই ভোট বলতে নির্বাচনকে বোঝাই নাই, এই ভোট বলতে আমি আপনার মতকে বুঝাইছি। আপনি যদি মুশরিককে সাহায্য করেন মুসলমানের বিপক্ষে, ঈমান গেছে না আছে? এরপরে নয় নম্বর, কারো শরীয়তের ঊর্ধ্বে মনে করা। শরীয়তের ঊর্ধ্বে মনে করা, কেউ শরীয়তের ঊর্ধ্বে না, কাউকে শরীয়তের ঊর্ধ্বে মনে করলে ঈমান শেষ। দশ নম্বরে হলো দিন থেকে মুখ ফিরিয়ে নিলে তার ঈমান থাকে। এই দশটা হলো ঈমান ভাঙ্গার কারণ। আমাদের ঈমান ভাঙ্গার কারণগুলো আমাদের বেশি বেশি আলোচনা করার দরকার আছে না নাই? শেষ করবো নাকি ভাইরা আমার? ঈমান ভাঙ্গার যে কারণগুলো আপনাদের সামনে আমি শোনালাম, এগুলো আমাদের ঠোঁটাস্থ করতে হবে। চার নম্বর হলো আল্লাহর যে হক রাখে সেটা হলো ঈমানের উপর অটল থাকা, এটা আল্লাহর আরেকটা হক। আল্লাহর আরেকটা হক হলো ঈমানের উপরে আপনি অটল থাকতে হবে। ঈমান তো আনলেন, এরপর ঈমানের উপরে অটল থাকতে হবে। আজকে মুসলমান কালকে কাফের চলবে না। আজকে কাফের কালকে মুসলমান এটা চলবে, কিন্তু আজকে মুসলমান কালকে কাফের এটা চলবে। ইমানের পরে অটল থাকতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুওয়াদুন। আল্লাহ বলতেছেন, যখন ইমানদারেরা ঈমান আনার পর ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যদি কেউ বলে আমাদের রব হলো আল্লাহ, আমাদের রবকে যদি কেউ স্বীকার করে, রবের আবার পাঁচটা ব্যাখ্যা আছে, ওদিকে গেলে এত সময় নাই ওই, তাহলে যদি আল্লাহ যদি কেউ বলে আমাদের রব হলো আল্লাহ, এরপরে এটা বলে ইস্তেকামত থাকে, যত জুলুম নির্যাতন জরিমানা যত যা কিছু হবে, আমি যে বলেছি আমার রব আল্লাহ, এর থেকে এক চুল পর্যন্ত পিছপা হব না, কথা ঠিক কিনা? আমি জেলে যাইতে রাজি আছি, জরিমানা ভোগ করতে রাজি আছি, যা কিছু বলো না কেন আমি পাল্লা দিতে রাজি আছি, কিন্তু আল্লাহ দিতে আমি রাজি না। ওই ভাইরা আমার, তাহলে যদি কেউ বলে আমার রব আল্লাহ, আর এই কথার পরে ইস্তেকামত থাকে, মরণ যখন মরণ চলে আসবে, ফেরেশতারা এসে বলবে, ও আল্লাহর বান্দা, কোনো চিন্তা করিও না, কোনো ভয় করিও না, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের সুসংবাদ তোমার জন্য রেখে দিয়েছে। আমরা জান্নাতে যাইতে চাই কি চাই না? তাহলে ইমানের উপরে ইস্তেকামত থাকতে হবে। এরপরে পাঁচ নম্বর, আল্লাহ যে আমাদের দাবি রাখে, আল্লাহ যে হক দা আমাদেরকে দাবি রাখে, পাঁচ নম্বর হলো যে ইখলাসের সাথে ইবাদত করব। ইবাদত করি কিন্তু ইবাদতের ভিতরে ইখলাস নাই, ইবাদতের ভিতরে খুশু খুশু নাই। ইবাদত করি যার যেমন মনে চায় হে এমনই ইবাদত করে, করে কি করে না? আমি আপনাদের সামনে একটা মাসালা জিজ্ঞাসা করি, আপনারা উত্তর দিবেন, সবাই উত্তর দিবেন। ইমাম সাহেব যখন ভুল করে, ইমাম সাহেব যদি আল্লাহু আকবার কয়ে সূরা ফাতিহা পড়বে না? আলহামদুলিল্লাহ। আমি একবার ওই সরকসির দিকে ইমামতি করতাম, ওই এখন বলছিলাম যে সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না। সভাপতি বলতেছে, আজগবি আলাইহিস সালাম বড় বড় দাড়ি, উনি বলতেছে হাই হাই, আমরা তো সূরা ফাতিহা পড়ি না। হুজুর কি কন, নামাজ হইতো না, আমি তো সূরা ফাতিহা পড়ি না। আমি কই আলহামদুলিল্লাহ সূরা আপনার পড়েন না? কই এটা তো পড়ি। তাই যে এটার নামই তো সূরা ফাতিহা। কয় কি হাই হাই, এটার নামই ফাতিহা, তা তো জানি না। ভাইরা আমার, তো এখন আপনি যদি আপনি ইখলাসের সাথে ইবাদত করতে হবে, ইখলাস হলো যে আপনি ইবাদতটা করতেছেন এই আল্লাহ ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিন আলাহুদ্দিন, খালেস ভাবে আল্লাহর ইবাদত করা লাগবে। এখন মুখলেস ভাবে যদি আল্লাহর ইবাদত যদি আপনি না করেন তাহলে ইবাদত কবুল হবে না। অর্থাৎ যে প্রশ্নটা করবে সেটা হলো, ধরেন ইমাম সাহেব আল্লাহু আকবার করে সূরা ফাতিহা পড়বে নাকি সূরা ফাতিহা পড়বে না? এখন ইমাম সাহেব যদি সূরা ফাতিহা না পড়ে আরেকটা সূরা শুরু করে, পিছন থেকে আপনারা কি বলবেন? কি বলবেন? সবাই বলি, কোন হাদিসই পাইছেন? আল্লাহু আকবার যে বলবেন কোন হাদিসই পাইছেন? আমি একটা হাদিস আপনাদেরকে বলি, অনেক কিছু গ্রামের মাহফিল হইলে বলা যায় না, আপনারা কইবেন অমুকের অমুকের হোলা কইছে। বাইরে গেলে অনেক কিছু মন খুলে আলোচনা করতে পারি, কিন্তু বিশেষ করে এই মাহফিলে মন খুলে কথা বলতে পারি না। কারণ এই একটা সমস্যা, যে অমুকের হোলা এর বড় হুজুর হয়ে গেছে নাকি, এইটা একটা সমস্যা। তারপরও যা কই বয়ে টয়ে যা কই টই এন ভুল হইলেও সঠিক, সঠিক হইলেও সঠিক। আল্লাহ রসুল একটা বিচার কাজ ফয়সালা করতেছে, নামাজের সময় হলো, সাহাবীরা এসে বলতেছে আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলতেছে, ভাই আপনি নামাজটা পড়িয়ে দেন, মদিনার মসজিদ ব্যস্ত মসজিদ, আপনি নামাজটা পড়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরবর্তীতে দ্বিতীয় জামাত করে নিবে। ইকামতের সময় যখন শব্দ রাসূলের কানে গেলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের ভিতরে আসলেন। আসার পরে পিছনের কাতারে তো দাঁড়ানো, ওই তার আগের কাতারের মানুষ যখন দেখলেন রাসূল পিছনে, না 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 এটা তো মানা, মানা যায় না, রাসূলকে সামনে যাইতে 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 একেবারে ইমামের পিছনে, ইমামের পিছনে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছে, এখন মুসল্লিরা হাতের পরে কি করতেছে? এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি এই আবু বকর রাদিয়াল্লাহু আনহু পিছনে ফিরে দেখে কি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুক্তাদি। যখন ফিরে আসতেছে আল্লাহ রাসূল ইশারা দিলেন, কিন্তু কোনো ইশারা উনি শুনলেন না। চলে আসলেন, আল্লাহ নবী সামনে গেলেন, ইমামতি শেষ করলেন, বলতেছে আবু বকর কোন কারণে তুমি পিছনে চলে আসলে? কয় হুজুর আপনার মতন মানুষ, বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন, আপনি আমার পিছনে থাকবেন আর আমি নামাজ পড়াবো, এটা কি হয়? এই কারণে আমি চলে আসছি। আচ্ছা বুঝলাম। তাহলে মুসল্লিদের বলতেছে তোমরা এই হাতে তালু দিলা কেন? তোমরা তো বলবে সুবহানাল্লাহ। কি বলবে? বলেন বলেন, তোমরা বলবে সুবহানাল্লাহ, তোমরা হাতে তালি দিলা কেন? তাহলে হাদিস বুখারী মুসলিম ছয়টা কিতাবের ভিতরে আমি দেখেছি যে ইমাম ভুল করলে মুসল্লিরা পিছন থেকে কি বলবে? কি বলবে? অথচ চলে কি? সারা বাংলাদেশ চলতেছে আল্লাহু আকবার। এই জাতীয় অসংখ্য জায়গা আছে যা হাদিসে নাই, কিন্তু তা করতেছি। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। আমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।